নিজেকে ভালো রাখার দায়িত্ব হচ্ছে নিজের, তাই কে কি বললো কি বললো না বা কে করলো তার পিছনে না পড়ে থাকে নিজের সময়কে নিজে কাজে লাগান। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন বড় ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম একটা ভিডিও শেয়ার করি। এই তো welcome back to my new blog. আজকে আমি কী কী করবো সেটাই শেয়ার। যাই হোক, এরপর আমি মূল রান্নাতে চলে যাই। আমি আসলে চেষ্টা করি সহজভাবে আপনাদের দেখানোর, আমি যেটা পারি আমাদের ফ্যামিলিতে যেসব রান্না আমি করে থাকি ওইটা আপনাদের মধ্যে শেয়ার করি। এখানে আসলে খুব দামি কোনো খাবার নয়, সব সাধারণ রান্নাবান্না। আমাদের গ্রামে বা অঞ্চলে যে ধরনের আইটেম রান্নাগুলো করা হয় আমি ওগুলো শেয়ার করি। আসলে এক এক অঞ্চলের রান্না এক এক রকম, আমরা এক একভাবে এক একটা রান্না করে দেখা যাচ্ছে অন্য জায়গায় অন্যভাবে ওরা এই রান্নাগুলো পরিবেশন করে থাকে। তো যাই হোক, এখন আমি পটল রান্না করব মাছ দিয়ে। রান্না বলতে ওগুলোকে একটু আমি ভেজে নেবো, ভেজে রান্না করবো আজকে। আর তো ঝোল বা মাখা মাখা করে আলু দিয়ে রান্না করবো না, তো ভাবলাম এভাবে রান্না করি, একটু আপনাদেরকে আপনাদের দেখাই। তো আমি পটলগুলোকে এভাবে কেটে নিয়েছি, হালকা একটু খোসাগুলো ফেলে দুই ফালি করে কেটে একটু আঁকাক দিয়ে তারপরে এভাবে ভেজে নিচ্ছি। দেখেন, এই তো ভেজে নিয়ে আসা। এবার আমি এগুলো একসাথে সমস্ত মশলা দিয়ে, মানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব পরিমাণ মতো আন্দাজ মতো দিয়ে আমি এগুলোকে রান্না করে নেব। আমার কাছে ভাবে আসলে ভাজা খাওয়াটা খেতে অনেক ভালো, মানে ভাজা আইটেম রান্নাগুলো, বেগুন, পটল, কাঁকরোল, করলা এই ধরনের আইটেমগুলো। তো যাই হোক, আমি এখানে সবগুলো পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু দিয়ে এখন এগুলোকে রান্না করে নিচ্ছি। আমি আসলে রসুন আদা একসাথে ব্লেন্ড করে নিই, আদা হাফ কেজি আর রসুন এক কেজি এভাবে করে থাকি। আর মাংস রান্না করলে একটু আদা বাটা আলাদা করে বেটে দিয়ে দিই, সেটা হাঁসের মাংস হোক, হাঁসি কিংবা গরু মাংস যেটাই হোক। তো এই যে যাই হোক, সবগুলো ভালোভাবে আমি এখন কষিয়ে নিচ্ছি, একটু ঢাকনা দিয়ে রেখে দিই যাতে একটু মশলাগুলো ঢুকে একটু নরম হয়। মাছগুলো দিয়ে দেব। এই যে আমার এটা প্রায় শেষ হয়ে আসছে রান্নাটা, দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, আর খেতেও এটা আমার কাছে অসম্ভব ভালো লাগে। আপনারা ট্রাই করতে পারেন। এই তো এটা রান্না করা শেষ। এখন রান্না করব আমি লাল শাক। লাল শাক ভাজি করবো আজকে। এই কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে জাস্ট একটু ভেজে নেব লাল শাকগুলো। এই যে শীতকালে আসলে লাল শাক খেতে ভালো লাগে, কালারটাও তখন অনেক সুন্দর আসে। এখন তো আনসিজন, তাই মাছটা দিয়ে রান্না করব না, এভাবে একটু ভেজে নেব। এই যে একটু লবণ দিয়ে দিব জাস্ট, আর অন্য কোনো কিছু দেব না। এই তো আজকে এটাই ছিল আমার দুপুরের বা রাত্রের জন্য, আমরা তো একসাথে রান্না করি, এটাই আমার আজকের আমার রান্না বান্না। এগুলো শেষ করে গোসল করে এরপরে খাওয়া খাবো। এই তো আমার রান্না প্রায় শেষ, দেখেন অনেক ধোয়া উঠছে। যাই হোক, এই তো আমার আজকের দুপুরের খাওয়ার। এখানে পটল ভাজা, মাছ দিয়ে লাল শাক ভাজা, আর ডালটা এটা কালকের ডাল ছিল, এগুলো একটু গরম করে নিয়েছি, এটা ফ্রিজে ছিল।
রাত্রে ফ্রিজে রেখে দিয়েছিলাম। বিকেলে একটু ছাদে আসলাম আমার ছাদে সবজি গাছগুলো দেখার জন্য। এই যে এটা হচ্ছে একটা ধুন্দুল গাছ, অনেকগুলো ধুন্দুল আছে মাশাল্লাহ, কয়েকবার খাওয়া হয়েছে আমাদের। এই তো নিজের সময়টা নিজে কাজে লাগান, কে কি বললো কি বললো না আসলে আমি ওটা দেখি না বা আমি শুনিও না। আমি আমার সময়টা নিজের মতো করে চেষ্টা করি ভালো রাখার, ভালো থাকার নিজে। হ্যাঁ, হয়তো সমস্যা থাকে, মন খারাপ থাকে, তাই আবার আবারও নিজের ভালো থাকার জন্য সব সময় চেষ্টা করতে হবে কাজ নিয়ে ব্যস্ত থাকার। এই যে দেখেন মাশাল্লাহ অনেকগুলো ধুন্দুল আছে আমার ছাদের এই গাছটাতে। এই যে গাছটা আসলে আমি নিচে লাগিয়েছিলাম, নিচে লাগাই তারপর এটা ছাদে দিয়ে দিয়েছি আর কি। আর আমি সবজির খোসাগুলো মানে কাটা হলে সবজির খোসাগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দিই, মানে সব ধরনের সবজির। এই যে ও আমার বোনের ছেলে, ও আসছে একটা দরকারে, তো ও সহ গেছে একসাথে ছাদে, ও কাটতেছে আর আমি ভিডিও করে নিচ্ছি। আমার বড় বোনের ছেলে, ওর নাম রিহাব। এই যে দেখেন মাশাল্লাহ। আপনারা চাইলে সবাই আপনাদের বাসা বাড়ির আঙ্গিনায় একটু একটু করে লাগাতে পারেন, নিজেরা খেলেন। এগুলো আসলে কীটনাশক মুক্ত, যখনই লাগে নিয়ে রান্না করা যায়, খাওয়া যায়। একটা অন্য ধরনের তৃপ্তি কাজ করে এগুলোর মধ্যে, আমার ভালো লাগে অবশ্য অনেক। এই যে দেখেন ও কেটে নিচ্ছে, অনেকগুলো ভিতরে ভিতরে ধরে আছে। এই যে এগুলো দেখলে আসলে মন ভালো হয়ে যায়। ফুল গাছ, সবজি গাছ নিজের লাগানো কোনো জিনিস যদি ফল বা ফুল দেয় সেটা দেখে আসলে অনেক ভালো লাগে। এই যে এগুলো কেটে নিচ্ছে, এগুলো রান্না করার জন্য। এগুলো বড় হয়ে যাচ্ছে তো, বেশি বড় হলে আবার ভালো লাগবে না খেতে। এই যে দেখেন এগুলো সব হচ্ছে আমার কষ্টের ফল। যাই হোক, এই তো এখন সন্ধ্যার নাস্তা রেডি করব। এখানে আমি গরম পানি বসিয়ে দিচ্ছি, সুজি নিচ্ছি, এগুলো উষ্ণ গরম পানি, এটাতে আমি সুজি ভিজিয়ে রাখবো। আমি আসলে বানাবো হচ্ছে তালের পিঠা সন্ধ্যায় খাওয়ার জন্য। এই যে তাল সুজি ভিজিয়ে রাখা, সুজি, নারকেল, ডিম, চিনি, তারপরে এখানে হচ্ছে আমি আটা দিচ্ছি। অনেকে ময়দা দেয়, আমি আসলে এখানে তো প্যাকেট আটা, তাই আমি আটা দিচ্ছি, আটা দিয়েও হয়। এই যে সুজিগুলো দিয়ে দিচ্ছি, চিনি, সুজি আর তাল একসাথে মিক্স করে নিচ্ছি। দেখেন এখানে দিয়ে দিচ্ছি আমি আটা, ভালো মতো ডো করে নিতে হবে। এই যে হাত দিয়ে করলে আসলে এটা ভালো হবে, তাই আমি চামচ দিয়ে নেই। আর নারকেল, কোরানো নারকেল দিয়ে দিলাম, নারকেল, ডিম, লবণ, এসব কিছু দিয়ে এখন ভালো করে ডোগুলো করে নিচ্ছি। আমি এটার সাথে আসলে পরে একটু গুঁড়ি মিক্স করে নিয়েছিলাম, মানে গুঁড়ি বলতে চালের চালের যে আটা হয় ওগুলো, আতপ চালের। তো এগুলোকে এখন ভেজে নিচ্ছি তেলে, ডুবো তেলে সুন্দর করে ভেজে নিতে হবে, মিডিয়াম মানে তাপ দিয়ে, বেশি হাই দেওয়া যাবে না, আবার একেবারে লো দেওয়া যাবে না। এই যে দেখেন সবগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। তো আজকে আমার দিনটা এভাবে কাটলো। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আসলে আমার ভয়েসগুলো হয়তো ক্লিয়ার যাচ্ছে না, আমি আসলে তো সবসময় দিই না, তাই একটু চেষ্টা করতেছি, কেউ হাসাহাসি করবেন না। যাই হোক, আজ এ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন পিঠাগুলো, এই সময়টাতে আসলে কারেন্ট চলে গেছে, তাই ফুটেজগুলো ভালো আসতেছে না। আমি এবং আমার মেয়ে, আমরা মা মেয়ে একসাথে খেয়ে নিচ্ছি। পিঠাগুলো দেখেন অনেক তুলতুলে নরম হয়েছে সুজি দেওয়ার কারণে। আপনারা এভাবে বাসায় বানিয়ে দেখতে পারেন। দেখেন আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরে কিন্তু সুন্দরভাবে হয়েছে, কাঁচা হয় নাই। যাক, আল্লাহ হাফেজ।